পুরো চক বাজার সবাই বিক্রি করে ষাট টাকা, আমার কাছে মাত্র হচ্ছে পঞ্চাশ টাকা। পাঁচ টাকা পিস পড়বে, একশো টাকা প্যাকেট।
নাম জানতে চ্যানেল থেকে আসেন ঢাকা এক্স ওয়াই জেড, অবশ্যই আপনি সেম রেটে পেয়ে যাবেন। জাস্ট শেয়ার করে দোকানের ঠিকানা অনুসারে চলে আসেন। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাবেন মাত্র বিশ টাকা, ইয়া আঠারো টাকা পিস। এটা মাত্র আগে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা এখনো সেল হচ্ছে, আশি টাকা সেল হয়েছে আগে, এখন মাত্র ষাট টাকা, ষাট টাকা কিনা
আগে তো অনেক সেল হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে একশো ষাট টাকা দিয়ে কিনে বিক্রি হবে এক হাজার টাকা,
এক হাজার টাকা। আপনার আট টাকার মতো, আট টাকা থেকেও কম, কিন্তু এক পাতা তিরিশ টাকা সেল করতে পারবো অনায়াসে।
আর বিক্রি অর্থাৎ নব্বই টাকা দিয়ে কিনে মিনিমাম দুইশো আড়াইশো টাকা তিনশো টাকাও সেল করা যাবে।
জি জি, আর দোকানদার বাইরে আছে কেনাকাটা করে তারা অবশ্যই জানে একশো টাকা নব্বই টাকা পাতা বিক্রি করে, আমার কাছে মাত্র পঁচাত্তর টাকা।
যারা হুম
এর জন্য আপনার কাস্টমারদের জন্য বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি।
নোমান ভাই, নোমান এন্টারপ্রাইজ আসা সহজ ঠিকানা বলে যান ভাই।
ভাই সহজ ঠিকানা হচ্ছে, একবারে সহজ ঠিকানা হচ্ছে আপনার এই যে আশিক টাওয়ার হচ্ছে, এই সাইডে হচ্ছে আশিক টাওয়ার, আর এই সাইডে হচ্ছে আপনার সোলোমান টাওয়ার, আর এটা হচ্ছে আপনার গুলশানারা প্লাজা,
আশিক মদিনা আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ারের পাশে রয়েছে গুলশান আরা প্লাজা না ভাই?
গুলশানারা প্লাজা। এই গুলশানারা প্লাজা দিয়ে আপনি ঢুকলেই সামনে তাকাইলে নোমান এন্টারপ্রাইজের স্টিকার দেখা যাবে।
গুলশান আরা প্লাজা। আর এখানে রয়েছে মক্কা টাওয়ার, মক্কা টাওয়ারের পাশে গুলশান প্লাজা, গুলশান প্লাজা থেকে এদিকে তাকাবেন লেখা রয়েছে নোমান এন্টারপ্রাইজ।
আর এই একবারে ঢুকলেই আপনার হচ্ছে আমার সাইনবোর্ড আছে, স্টিকার আছে, আপনি সরাসরি দেখতে পারবেন।
হুম
একবারে ঢুকলেই একবার মুখেই দোকান।
প্রাইস রাস্তার সাথে দোকান না ভাই?
জি আমাদের একবারে রাস্তার সাথে, এই যে আপনার হচ্ছে গিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে উঠলে হচ্ছে আমাদের স্টিকার দেখা যাবে, সাইনবোর্ড দেখা যাবে, নিচে নামলে হচ্ছে আমার দোকান।
আচ্ছা আচ্ছা, হুম ভাই, আচ্ছা
অবশ্যই ভাই কম পাবে, অবশ্যই কম পাবে, যেহেতু আমার ভাড়া কম অবশ্যই কম পাবে। আর আমি যেহেতু নতুন শুরু করছি ইনশাল্লাহ সবাই আমাদের আমার থেকে আল্লাহর রহমতে সবাই কম রেটে পাবে।
ইনশাআল্লাহ পুরা ভিডিও দেখবেন, আমরা পুরা ভিডিওতে অনেক কালেকশন দেখাবো।
ব্যবসার মধ্যে আছে আল্লাহ তাআলা বরকত দিছে, রিজিকে দশ ভাগের নয় ভাগে দিছে ভাই ব্যবসাতে। এখন আমি যদি এই ব্যবসাটা সুন্নত ব্যবসাটা যদি আমি ইয়ে করি, দুই নাম্বারই করি, তাহলে আমার আমারটাও শেষ, আমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কারণ আমার দুনিয়া এইভাবে শেষ হবে যে কাস্টমার যে একবার আসবো নেক্সট টাইম আর আসবো। আপনার নির্দ্বিধায় আপনি মাল নিতে পারবেন, আপনি নেক্সটে কিন্তু মাল নিবেন, আপনি সেল করতে পারবেন না। আমার আমার কাছে দিয়ে ভাইয়া এই মালটা বিক্রি করতে পারতেছি না, অন্য মালটা বিক্রি করতেছি, আমার এক্সচেঞ্জ করে দেন। আমি কিন্তু লিখে দিছি, আমি শুধু মুখে বলি নাই, আমি মেমোর মধ্যে লিখে দিছি। ইনশাল্লাহ আপনারা সবসময় পাবেন, সততার সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, কোনো রকম কোনো প্রতারণার কোনো সুযোগ নাই।
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ভাই আমাদের কাছে তো আল্লাহর মধ্যে সব ধরনের আইটেম আছে।
হুম হুম
এই যে সিটি গোল্ডের চুড়ি দেখতেছেন, এখানে হচ্ছে আপনার এই যে মাত্র তিরিশ টাকা জোড়া পড়বে। এরকম তিরিশ টাকা জোড়ার মধ্যে ডিজাইন আছে আপনার আট দশটা ডিজাইন আছে।
মাত্র তিরিশ টাকা জোড়া পড়বে।
এই যে দেখেন সিটি গোল্ডের চুড়ি, এগুলো কিন্তু ছয় মাসের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
যারা সেল করবেন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই ধরনের আইটেম আমাদের কাছে অনেক আছে। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের সহজ ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার মদিনা আশিক টাওয়ারের উত্তর সাইডে গুলশানারা প্লাজার বেসমেন্ট।
আচ্ছা আচ্ছা, হুম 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 আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
একবারে সহজ লোকেশন, এটা এটা একবারে সহজ লোকেশন। এই লোকেশনে আপনার রাস্তার পাশেই মার্কেট, আপনার কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, শুধু ঢুকবেন মার্কেটে ঢুকবেন আর নোমান এন্টারপ্রাইজের স্টিকার এমন সাইন।
কত টাকা জোড়া পড়ে ভাই?
ভাই এগুলো জোড়া পড়বে আপনার সত্তর টাকা জোড়া পড়বে, সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা, এরকম রেঞ্জের বহুত আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, দেখেন
এই যে আপনার এই আইটেমটা দেখেন, মাত্র মাত্র এই যে পাতা চুড়িটা দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া পড়বে। এটা সবাই ষাট টাকা পঁয়ষট্টি টাকা জোড়া বিক্রি করে,
মানে প্রত্যেকটা স্থানে ষাট টাকা জোড়া ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচপান্ন টাকা জোড়া।
পঞ্চান্ন টাকা। এরকম অনেক আইটেম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমি তো অনেকদিন চাকরি বাকরি করছি, আমি আইটেমটা বুঝি কোন আইটেমটা বেশি চলবে, কোনটা বেশি, হ্যাঁ কোন আইটেমটা রানিং আইটেম।
কোন আইটেমটা বেশি চলে, কোন কাস্টমার কোনটা বেশি নিচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে এটা আছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা জোড়া পড়বে, চার পিসি সিটি গোল্ডের চুড়ি পঞ্চান্ন টাকা পড়বে।
মাত্র পঁচপান্ন টাকা জোড়া আপনারা এই চুড়ি পেয়ে যাবেন। ওকে ভাই।
এরপরে এই যে এগুলো আছে আপনার একশো সত্তর টাকা, ষাট টাকা, এরকম রেঞ্জের মধ্যে বহুত আইটেম আছে আমার কাছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই দেখেন একশো ষাট, একশো ষাট টাকা মাত্র।
এই একটা চুড়ি দেখেন, চমৎকার। ওকে ভাই।
এগুলোর মধ্যে কালার থাকবে, এগুলো এই যে মিনা করা আছে, টু টোনের মধ্যে আছে।
হুম হুম।
এগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটির মাল তো আপনার বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যে চকবাজার যে কোনো দোকানে যাবেন একশো আশি টাকা, একশো সত্তর টাকা, ষাট টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
আমার কাছে এরকম অনেক হিউজ কোয়ালিটি আছে এবং কোয়ান্টিটি আছে।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা। যারা মাল নিতেছেন যোগাযোগ করেন। আর কিছু চুড়ি দেখেন ভাই।
ভাই আমার কাছে সিটি গোল্ডের আরো অনেক কালেকশন আছে, আপনি সিটি গোল্ডের কালেকশন দেখালে ইনশাল্লাহ অনেকক্ষণ দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন।
কিন্তু আমাদের হচ্ছে ভাই এগুলো হচ্ছে আপনার রুলি আছে আপনার পঁচাত্তর টাকা, সত্তর টাকা জোড়া পড়বে রুলির।
ওকে, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? হুম হুম হুম।
এরপরে একশো বিশ টাকা, এরকম রেঞ্জের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, অনেক চুড়ি পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে।
আপনার হচ্ছে আপনার ইনশাল্লাহ আপনার চিন্তাবিহীন আপনি পুরো চক বাজারে ঘুরবেন, পুরো চক বাজার থেকে কেনাকাটা করবেন, আমার কাছে কেনাকাটা করবেন, একবারে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন এবং আপনার কোনো চিন্তা নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কারণ আপনি কি কারণে চিন্তা নাই, আমি দিতেছি আকর্ষণীয় এক অফার, যেটা পুরো চক বাজার না কেউ দিতে চায় না, ইমিটেশন জুয়েলারি আইটেমে কেউ দিতে চায় না, শুধু একমাত্র আমি।
হুম হুম হুম। হুম হুম। নতুন ব্যবসায়ীরা ভয় পায় ভাই।
হ্যাঁ, নতুন ব্যবসায়ীরা ভয় পায়, যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ইয়ে রাখছি। দেখেন এই যে বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
মাশাআল্লাহ ভাই, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এটা
আপনি শুধু সুন্দরভাবে মালগুলো রেখে দিবেন, আপনি মাল নেবেন আমার কাছে নির্ভয়ে মাল সেল করতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, আবার আমার কাছে নিয়ে নিয়ে এসে যে আইটেমটা বিক্রি করতে পারছেন ওই আইটেমটা নিয়ে যাবেন।
মাশাআল্লাহ। আর এটা কিন্তু একটা নবীদের সুন্নত ভাই, আসলে বিক্রিত মাল ফেরত নেওয়া যদি আপনি সঠিকভাবে রাখেন ভয়ের কিছু নাই।
হ্যাঁ, আপনি ভয়ের কিছু নাই, কারণ ব্যবসা আপনার ভাই আমার চৌষট্টি জেলার কাস্টমার আছে আল্লাহর রহমতে, কিন্তু আপনার যে এই জায়গায় আছে ওই জায়গায় যদি আপনি এই আইটেম না চলে অন্য আইটেম চলতেছে, আপনি এক্সচেঞ্জ করে অন্য আইটেম নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কালেকশন দেখেন ভাই তারপরে।
এটা হচ্ছে আমাদের জন্য, মনে করি যে দোকানদার ভাইদের জন্য যারা নতুন শুরু করতেছে তাদের জন্য হচ্ছে একটা পজিটিভ সাইড, একটা সাহসের দিক।
হুম। আচ্ছা, চুড়ি দেখুন দেখাচ্ছেন, পাথরের চুড়ি কয়েকটা দেখিয়ে দেন ভাই, পলা চুড়ি দেখিয়ে দেন।
ভাই পাথরের চুড়ি আছে, এরপরে পলা চুড়ি আছে। আপনার পলা চুড়ি পঁয়তাল্লিশ টাকা জোড়া থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা ডিজাইন আছে।
হুম। পঁয়তাল্লিশ টাকা জোড়া পলা চুড়ি পেয়ে যাবেন।
আমি ডিজাইন দেখাইলে অনেক ডিজাইন দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন পাথরের চুড়ির মধ্যে আপনার এই যে পাথরের চুড়িগুলো আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার পুরো হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সানি কোম্পানি তো, এগুলো রেইনবো স্টোনের মধ্যে, এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে।
হুম হুম হুম। এগুলো তো খুবই হাই কোয়ালিটি ভাই। হুম। চমৎকার ভাই। হুম হুম। মানে আসলে সব পেয়ে যাবেন।
আপনার পাথরের হ্যাঁ সব চুড়ি পাবেন, পাথরের চুড়ি পাবেন, আপনার সিটি গোল্ডের চুড়ি পাবেন। এরপরে এই যে এই ধরনের চুড়ি আছে, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা মুট, মাত্র একশো টাকা মুট।
আচ্ছা আচ্ছা। একশো টাকা পুরো মুট। আচ্ছা আচ্ছা।
ডিজাইন আছে আপনার আমার কাছে পঞ্চাশটা থেকে পঞ্চান্নটা ডিজাইন আছে, একশো টাকা মুট।
হুম হুম। আচ্ছা। হুম।
এগুলো আপনার অনায়াসে এগুলো দেড়শো টাকা, দুশো টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন। ওকে।
কারণ আপনি যদি আমার কাছে আসেন আপনি নির্দ্বিধায় মাল নিতে পারবেন।
হুম।
আপনি কেনাকাটা আমার থেকে দশ পনেরো হাজার টাকার মাল কিনছেন বা বিশ হাজার টাকার মাল কিনছেন, আপনার কিন্তু ট্রান্সপোর্ট খরচ, আপনার কুরিয়ার খরচ একদম ফ্রি। যদি আপনি
মানে এই প্রতিষ্ঠান থেকে আপনি মাল কিনবেন, ঢাকা এক্স ওয়াই জেড চ্যানেলের পক্ষ থেকে আপনার কুরিয়ার চার্জ লাগবে না।
কুরিয়ার চার্জ শুধু একমাত্র রবিউল ভাইয়ের video, Dhaka X Y Z এবং দাম জানতে চাই এই পেজের জন্য হচ্ছে আকর্ষণীয় অফার হচ্ছে সম্পূর্ণ ফ্রি, বিশ হাজার টাকার প্রোডাক্ট নিতে
অথবা দাম জানতে চাই, কুরিয়ার চার্জ ফ্রি। মাল কিনবেন, যদি সেল না করতে পারেন আপনারা মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আরো সুবিধা হচ্ছে আপনারা বলতে হবে রবিউল ভাইয়ের বিরুদ্ধে কি আসছে, ঢাকা এক্স ওয়াই জেড অথবা দাম জানতে চাই, অবশ্যই আপনি সহযোগিতা পাবেন।
জি জি বলতে হবে রবিউল ভাইয়ের ভিডিও দেখে। জি অবশ্যই আপনার জন্য, আপনার কাস্টমারদের জন্য বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি।